আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমি মোহাম্মদ শরীফ হোসেন। আমি বর্তমানে আমাদের যে শোরুমটিতে দাঁড়িয়ে আছি, আমাদের শোরুমটি হচ্ছে সিরামিক্স হল। আর আমাদের এই শোরুমে আপনার চায়না, চায়নার পাশাপাশি দেশি প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল, বিশাল ডিসপ্লে আমাদের এখানে করা আছে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমরা আলোচনা করব চব্বিশ চব্বিশ প্রোডাক্টগুলো নিয়ে। চব্বিশ চব্বিশের বেশ কিছু নতুন ডিজাইন আসছে, বিশেষ করে এক্স সিরামিক্স এর প্রোডাক্টগুলো। সচরাচর এক্স সিরামিক্স এর প্রোডাক্টগুলো কিন্তু আমরা দেখাতে পারি না। তো ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে এক্স সিরামিক্স এর চব্বিশ চব্বিশ প্রোডাক্টগুলো দেখাবো, পাশাপাশি অন্য কোম্পানিও থাকবে। তো ভিউয়ার্স, আমাদের এই শোরুমে আপনারা যেভাবে আসবেন, অ্যাড্রেসটা হচ্ছে সাভার শিমুলতলা, একদম নিয়ারেস্ট স্ট্যান্ডের পাশেই, অর্থাৎ সাভার শিমুলতলা স্ট্যান্ডের পাশেই, এমকে টাওয়ারের ঠিক পাশেই আসলেই দেখবেন আকিজ সিরামিক্স এর এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার, তার পাশেই সিরামিক্স ওয়ার্ল্ড এই শোরুমটি। আর এই এই শোরুমটির সাইনবোর্ড দেওয়া আছে, এক্স সিরামিক্স এর সাইনবোর্ড দেওয়া আছে। তো ভিউয়ার্স, চলে যাবো মূল পর্বে। আজকে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো চব্বিশ চব্বিশের প্রোডাক্টগুলো নিয়ে। আপনারা দেখুন এখানে, এই যে দেখুন এই প্রোডাক্টগুলো, এগুলো সব চব্বিশ চব্বিশ প্রোডাক্ট, সব চব্বিশ চব্বিশ ডিজাইন। এবং আপনার এগুলো মিরর পলিশ, সবগুলো মিরর পলিশ। তারপর আছে সিনারি, চায়না সিনারি আছে এখানে, সবই চব্বিশ চব্বিশ এগুলো। তো আজকে ইনশাআল্লাহ আপনাদের মাঝে এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাআল্লাহ আপনারা আজকে আলোচনা করব। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে, এগুলো হচ্ছে খাদিম সিরামিক্স এর এই প্রোডাক্টগুলো। এই যে দেখুন খাদিম সিরামিক্স এর আবার ম্যাটের ভিতরে, অর্থাৎ অ্যান্টি স্লিপ যে প্রোডাক্ট গুলো কিন্তু আছে চব্বিশ চব্বিশের মধ্যে। এর মধ্যে দেখুন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে উডেন কালার, এটা হচ্ছে উডেন কালার চব্বিশ বাই চব্বিশ। আর এটা হচ্ছে আপনার আহ দেখতে একদম মোজাইকের মতন অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যান্টি স্লিপের জন্য। আর এই প্রোডাক্ট গুলো কিন্তু সচরাচর আপনার কমার্শিয়াল ফ্লোরের জন্য খুবই ভালো এবং স্ক্র্যাচ প্রুফ, দাগ পড়বে না সহজেই, আর স্লিপ করার সম্ভাবনা কিন্তু নাই এইসব প্রোডাক্ট গুলো। তো এই প্রোডাক্ট গুলো এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার একশত পাঁচ টাকা পার স্কোয়ার ফিট। তারপরে দেখুন খাদিম সিরামিক্সের আরো কিছু প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট দেখুন, এখানে আরেকটা প্রোডাক্ট আছে সাদার মধ্যে মার্বেল শেড। তারপরে দেখুন এই যে একটা প্রোডাক্ট আছে, অনেক সুন্দর এই ডিজাইন গুলো, সিম্পল ডিজাইনের মধ্যে। খাদিম সিরামিক্সের প্রোডাক্ট গুলো হচ্ছে সবই সিম্পল ডিজাইনের মধ্যে, বাট প্রোডাক্ট গুলো ইনস্টলের পরে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক গর্জিয়াস লাগে এই প্রোডাক্ট গুলো। আর ডিজাইনের দিক দিয়েও কিন্তু অনেক বেস্ট এই প্রোডাক্ট গুলো। এরপরে দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার এক্স সিরামিক্স এর। আর এক্স সিরামিক্স এর এই প্রোডাক্টটা হচ্ছে মূলত উডেন কালারের মধ্যে, দেখুন এই যে উডেন কালারের মধ্যে, হালকা উডেন কালারের মধ্যে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্ট গুলোর প্রাইস হচ্ছে এখন বর্তমানে আপনার পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে নিতে পারবেন বর্তমানে। এরপরে যদি আপনার কোয়ান্টিটি বেশি হয়, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে এক্স্যাক্টলি যখন যেরকম বাজারে যেরকম প্রাইস থাকে আপনাদেরকে সেরকম প্রাইস ইনশাআল্লাহ এক্স্যাক্টলি জেনে জেনে নিতে পারবেন। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখুন একটা প্রোডাক্ট আছে ব্যাম্বো শেডের মধ্যে। তারপর দেখুন সাদা মধ্যে একদম গোল্ডেন মার্বেল শেড যে একটা কালার, দেখুন অনেক সুন্দর এই ডিজাইনটা। যারা বেশি লাইটিং এর জন্য আপনি চাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট গুলো অনেক সুন্দর লাইটিং এর জন্য। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে নতুন আসছে খাদিম সিরামিক্স এর, এই যে দেখুন কতটা সুন্দর দেখতে, কিন্তু একদম মার্বেলের মতন। দেখুন একদম গ্রাফিক্সটা কিন্তু মার্বেলের মতন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো এই প্রোডাক্টটা কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারেন পার স্কোয়ার ফিট একশো টাকা পার স্কোয়ার ফিটে। তারপর দেখুন যারা একদম হোয়াইট চান, হোয়াইট বলতে একদম মিল্ক হোয়াইট যারা চান, এই যে মিল্ক হোয়াইটের এই প্রোডাক্টটা দেখুন, এটা এটা কিন্তু খাদিম সিরামিক্সের। এই যে দেখুন একদম সাদা, যারা একদম সাদা চান আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো সব প্রোডাক্ট গুলো অ্যাভেলেবল আছে। তারপর দেখুন এখানে খাদিম সিরামিক্সের আরেকটা প্রোডাক্ট আছে মার্বেল শেডের মধ্যে। তো মার্বেল শেডের মধ্যে এই প্রোডাক্ট গুলো প্রাইস এখন বর্তমানে একশো টাকার মধ্যে আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দুইটা কালার, খুবই সুন্দর। এই ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা যদি দেখেন, দেখুন এখানে কতটা সুন্দর এই প্রোডাক্টটা, দেখুন অনেক সুন্দর এই ডিজাইনটা। আপনি এই টাইলসটা ইনস্টলের পরে আপনার চায়না না বেশি আপনার বোঝার কোনো উপায় নাই কতটা গ্লসি। আপনি দেখুন হাই গ্লসির এই প্রোডাক্ট গুলো। তারপরে আপনার শেপ গুলো খেয়াল করুন, ভিতরে খুব সুন্দর শেপ পাথরের মতন ডিজাইনটা, একদম শেপ পাথরের মতন ডিজাইনটা খুবই সুন্দর। এরপরে দেখুন এখানে আছে আমাদের কাছে চায়না থ্রি ডি সিনারি গুলো পাবেন। যদি আমাদের ডিসপ্লে স্বল্পতার জন্য আমাদের আসলে ডিসপ্লে অনুযায়ী কিন্তু টাইলসের ক্যাপাসিটি হিউজ কালেকশন, যার জন্য কিন্তু আমরা দেখাতে পারতেছি না। তো এরপরে দেখুন এখানে এক্সিরামিক্সের আর দুইটা কালেকশন আছে। এটা হচ্ছে আপনার মার্বেল শেডের মধ্যে, দেখুন এখানে এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্ট গুলো কিন্তু এখন বর্তমানে পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে নিতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এই যে দেখুন এই যে ডিজাইনটা খেয়াল করুন মার্বেল শেডের মধ্যে। তারপর একটা প্রোডাক্ট আছে সাদার মধ্যে মার্বেল শেড। এই যে এক্সিরামিক্সের অনেকগুলো কালেকশন আছে, ইতিমধ্যে নতুন নতুন অনেক ডিজাইন আসছে, বেশ সুন্দর সুন্দর ডিজাইন আসছে এই প্রোডাক্ট গুলো। এগুলো সবই চব্বিশ চব্বিশ। যারা চব্বিশ চব্বিশ প্রোডাক্ট লাগাতে চান আপনারা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন এক্সিরামিক্সের প্রোডাক্ট গুলো। এক্সিরামিক্স গ্রুপ হচ্ছে আপনার একটা ইতালিয়ান ব্র্যান্ড, আর এদের টেকনোলজি সম্পূর্ণ ইতালিয়ান। প্রোডাক্টের কোয়ালিটি মান খুবই ভালো, আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। তারপর দেখুন এখানে আরেকটা কালেকশন আছে ব্ল্যাক এর মধ্যে। যারা আপনার এই ধরনের ব্ল্যাক দিয়ে ফ্লোরে ইনস্টল করতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখুন একদম সাগুদানা ডিজাইনটা খেয়াল করুন, সাগুদানা ডিজাইনের খুবই সুন্দর এই প্রোডাক্ট গুলো। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই প্রোডাক্টটাও অনেক সুন্দর, এই ডিজাইনটাও এই যে খেয়াল করুন।
দেখুন ডিজাইনটা খেয়াল করুন, অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো, একদম আপনার আপনার ইনপুট প্রোডাক্ট যেরকম ঠিক ওই লুকের এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, অনেক ইউনিভার্সাল এই ডিজাইনগুলো। তারপরে আছে আকিজ সিরামিক্সের ডাবল লেয়ারের এই কালারটা দেখুন, ডাবল লেয়ারের ডিজাইন আছে। ডাবল লেয়ার প্রোডাক্টগুলোর প্রাইসটা একটু বেশি, এগুলো এখন বর্তমানে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে নিতে পারবেন। এরপরে দেখুন যারা ফ্লোরে আপনার ফুলের মধ্যে চান, ফুলের ভিতরে যে ধরনের ডিজাইন গুলো চান, এই যে দেখুন একটা খুবই সুন্দর এই ডিজাইনটা, ডিজাইনটার মধ্যে একটা অ্যামিনেশন বাফ এবং আপনার ডিজাইনটা অনেক সুন্দর, ফ্লোরের জন্য খুবই সুন্দর এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এরপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাকে আমরা আপনার ডাবের ডাবের ডিজাইন বলে থাকি। তো এই ডিজাইনটা অনেক সুন্দর, এই প্রোডাক্টটা কিন্তু সেম চায়নার আছে। এরপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে হোয়াইট ব্যাম্বো শেড আমরা বলে থাকি। এটারই পাশাপাশি আরেকটা আছে উডেন ব্যাম্বো শেড, এটা হচ্ছে হোয়াইট ব্যাম্বো শেড। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে সবচেয়ে যেই ইউনিভার্সাল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার এই যে দেখুন অফ হোয়াইট, একদম সুপার অফ হোয়াইট যে কালারটা, এই সুপার অফ হোয়াইট এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। তবে সুপার অফ হোয়াইটে কিন্তু প্রাইসে থাকতেছে চমক। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু বর্তমানে হচ্ছে অনলি ফর অষ্টআশি টাকা পার স্কোয়ার ফিট। পলিশ কিন্তু এটা অনলি ফর অষ্টআশি টাকা পার স্কোয়ার ফিট। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ধারণা দিই, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা কম বেশি কিন্তু একটু ধারণা দিয়ে থাকি, বিশেষ করে ইনস্টলের ক্ষেত্রে। তো টাইলস ইনস্টল করবেন অবশ্যই একটা ভালো ফিটার দিয়ে। আসলেও একটা বিষয় হচ্ছে আপনি টাইলস ধরেন আপনার একটা ভালো মানের একটা টাইলস দিচ্ছেন, কিন্তু ভালো মানের মিস্ত্রি যারা ফিটার ফিটিং করে তারা যদি ভালো ফিটিং না করে, যত দামি টাইলস দেন আপনার কোনো কাজে আসবে না। তো সেক্ষেত্রে অবশ্যই টাইলস ইনস্টল ক্ষেত্রে যারা খুব ভালো দক্ষ মিস্ত্রি আছে তাদের কাছে আপনারা এই প্রোডাক্ট গুলো বা কাজটা আপনি প্রোভাইড করবেন। কেননা আপনার টাইলস ইনস্টলের ক্ষেত্রে টাইলসে কতটুকু জয়েন্ট রাখতে হবে, টাইলসে কিভাবে কিভাবে পানি খাওয়াতে হবে, তারপর টাইলসের জয়েন্ট ক্লিয়ার করতে হবে, এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তারপর টাইলসের যে তলদেশের যে কিউরিংটা সেটা ভালোভাবে হতে হবে। কারণ কিউরিংটা যদি ভালোভাবে না হয় তাহলে টাইলসের কিন্তু আপনার যখন তলদেশটা শুকিয়ে যাবে তখন কিন্তু টাইলসের কিন্তু একটা গ্যাপ তৈরি হবে, তখন আপনার টাইলসের কিন্তু একটা ঢ্যাপ ঢ্যাপ শব্দ হয়। তো তো তখন হবে কি টাইলসের লংজিভিটিটা কিন্তু অনেক কমে যাবে, ভাঙ্গার চান্সটা কিন্তু খুব বেশি থাকবে। তারপর দেখুন এখানে এই প্রোডাক্টগুলো একদমই রিসেন্ট আসছে, ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর মার্বেল শেডের মধ্যে দেখুন আপনারা, এই যে দেখুন গ্লেজটা খেয়াল করুন কতটা সুন্দর গ্লেজ এবং অনেক কতটা হার্ডনেস এই প্রোডাক্টগুলো, অনেক হার্ডনেস এই প্রোডাক্টগুলো। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর এই ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর এই ডিজাইনগুলো। তো এগুলোর প্রাইসও বর্তমানে আপনাদের কাছ থেকে আপনারা পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে নিতে পারবেন। তারপর দেখুন নতুন আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন একটা ডিজাইন একদমই নতুন, এই প্রোডাক্টটা একদমই নতুন। এরপরে একটা প্রোডাক্ট একদম থ্রি ডি ডিজাইনের, আপনারা খেয়াল করুন কতটা গ্লসি এবং কতটা কালারফুল এবং থ্রি ডি ডিজাইন। দেখুন ডিজাইনটা, ডিজাইনটা খেয়াল করুন কতটা সুন্দর, খুবই গর্জিয়াস, মানে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। যারা এই ধরনের গর্জিয়াস ডিজাইন চান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাজারে এই ডিজাইনটা একদমই প্রথম আসছে, এক্স সিরামিক্স এক্স মোনালিসা এই প্রোডাক্টটা আনছে। আর এটার প্রাইসও কিন্তু এই ডিজাইনের জন্য যে বেশি ঠিক তা না, এই প্রোডাক্টের প্রাইসও কিন্তু আপনারা একশো টাকার মধ্যে নিতে পারেন পার স্কোয়ার ফিট। আপনারা খেয়াল করুন, দেখুন ডিজাইনটা খেয়াল করুন কতটা সুন্দর এবং কতটা মাধুর্য একটা কালার। এবং যারা একটু কালারফুল চান, বিশেষ করে আপনারা যারা ডুপ্লেক্স করছেন তারা কিন্তু আপনার এই ধরনের কালার গুলো ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর ডিজাইন গুলো। তারপর দেখুন এখানে এক্স সিরামিক্সের কিন্তু আরো কিছু ডিজাইন আছে, প্রোডাক্ট আছে। এই যে দেখুন একটা কালার আছে, যারা একটু কালারফুল পছন্দ করেন, বিশেষ করে এই যে ব্লু কালার, ব্লুর মধ্যে কিন্তু পাথরের মধ্যে ডিজাইনটা খেয়াল করুন কতটা সুন্দর ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইন গুলো। গ্লেজের দিক দিয়ে কিন্তু বেস্ট, অনেক হাই গ্লেজ এই প্রোডাক্ট গুলো। তারপরে দেখুন একটা প্রোডাক্ট আছে মার্বেল শেডের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। এছাড়া কিন্তু সাদার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর যারা একটু কালারফুল চান, ব্ল্যাক এর মধ্যে, অ্যাশ কালারের মধ্যে এখানে অনেকগুলো ডিজাইন আছে। তারপরে যারা মসজিদের জন্য জায়নামাজ চান, আমাদের কাছে কিন্তু আপনারা জায়নামাজ নিতে পারবেন, কার্পেট সিস্টেম। এখানে অনেকগুলো ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের কাছে এক্স সিরামিক্সের চব্বিশ চব্বিশ প্রোডাক্ট গুলোর পাশাপাশি আমাদের কাছে পাবেন বা বত্রিশ বত্রিশের প্রোডাক্ট গুলো, চব্বিশ আটচল্লিশের প্রোডাক্ট গুলো ফ্লোরের জন্য, ষোলো ষোলো তো থাকছেই। ষোলো ষোলো অনেকগুলো ভ্যারিয়েন্টের প্রোডাক্ট আছে এক্স সিরামিক্সের। একটা হচ্ছে টিজি, একটা হচ্ছে অ্যান্টি স্লিপ, একটা হচ্ছে হোমোজিনিয়াস, অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। এছাড়াও বারো আঠারো আমাদের অল টাইলস আছে, বারো চব্বিশ অল টাইলস আছে। তো ভিউয়ার্স, ইনশাআল্লাহ আবার কোনো নতুন কোনো আইটেম নিয়ে আপনাদের মাঝে আসবো, কথা বলবো, আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।